আসসালামু আলাইকুম গাইস, এখন বাজে ভোর 5টা। তো আমরা পরিবারের সকলেই 12 জন আমরা যাচ্ছি সুন্দরবনে 3 দিনের ট্যুরে। বাট সারপ্রাইজিংলি বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি, সাথে বজ্রপাত, মানে লাগাতার 2.5 ঘন্টা ধরে হয়েই যাচ্ছে, থামার কোনো নাম নাই। এখন এরকম প্রতিকূল আবহাওয়াতে আমাদেরকে যেতে হচ্ছে, কিছুই করার নাই। অলরেডি গাড়ি নিচে চলে আসছে, তো আমরা সবাই এখনই গিয়ে নিচে নেমে গাড়িতে উঠব। আর আমি আজকে সারাটা রাত জেগেছিলাম, ঘুম ঘুম লাগছে, এই জন্য হয়তো বা একটু চোখের নিচে কালো কালো দেখতে পারেন, কারণ খুবই টায়ার্ড ছিলাম, ভয়েসের কাজ করছিলাম, তো কি আর করা, ঘুমাতে পারিনি। তো দেখি গাড়িতে উঠে হয়তো ঘুম দিব। তো চলুন আপনাদেরকে দেখানো যাক। এই গাইস, ঝড় বৃষ্টির মধ্যে যাওয়া হচ্ছে, কেমন লাগছে?
অস্থির অস্থির।
এই যে আমাদের গাড়ি চলে আসছে, আমাদের মালপত্রগুলো উঠানো হচ্ছে। তো আমরা চার ভাই পিছনে বসছি,
ঠিক আছে।
সেই সেই। আর সামনে বসছে আপুদুল্লা ভাই, আন্টি, জেইমা, বড় মামা, বড় মামি, সবাই সামনে বসছে, আর আমরা চার ভাই পিছে। সেই চিল হবে, চিল চিল।
তোর ব্যাগটা একটু সাইড কর, আমি এটা
বৃষ্টিতে যে অবস্থা হয়ে গেছে রাস্তা,
কোন বালিশ? কে আনছে বালিশ? কেন ওই সামনের সিটে কি
কি অবস্থা রাস্তায়, পানি জমে, আইরে পানি, ওরে আল্লাহ। এই আমরা নদীর মধ্যে দিয়ে যাচ্ছি আমরা,
আমাদের sundarban যাত্রা শুরু, পাশে সমুদ্র,
মানে এত পানি জমা হয়ে গেছে বৃষ্টিতে সমুদ্রের মধ্যে। এই কি অবস্থা এ
পানি আর পানি।
আল্লাহ, এই সাজিদ দেখো কি পানি ভাই, শিট, এখানে অনেক পানি।
First time.
কি অবস্থা আল্লাহ, মানে গাড়িতে যাচ্ছি আমরা, অথচ মনে হচ্ছে যে নৌকায় যাচ্ছি, যেই পরিমাণ পানি রাস্তায়, আল্লাহ বন্যা হয়ে গেছে।
কোন কলেজ থেকে দেখি ছেলেটা ইউএসএ নিয়ে যাচ্ছে। কিন্তু শুনলাম ওদের টাকার মতন দেওয়া লাগতেছে আর কি।
তাই নাকি? এরা
আরে এগুলো বুঝো না, ওই যে প্রপার মানটা।
এখন পরিবেশ অনেকটাই ফকফকা পরিষ্কার হয়ে গেছে।
ও, আরে আমি তো অনেক চাবাইছি, রস সব বের করে ফেলছি।
আমি আমি সারাদিন খেতে পারবো চুইংগাম, আমার এত ভালো লাগে চুইংগাম।
এর মধ্যে আর একটু রস অবশিষ্ট নেই।
এদিকে কেউ কেউ জাকির আলীর মতো চুইংগাম চাবাচ্ছে।
আমি যখন ম্যাথ পড়তে বসি তখন চুইংগাম খাই আর ম্যাথ।
আমরা এখন মোংলাঘাটে চলে আসছি। এখন আমরা গাড়ি থেকে মালপত্রগুলো বের করে নিচ্ছি, আর আমরা এখনই নৌকায় উঠে যাব। নৌকায় উঠে আমরা আমাদের গন্তব্যে যাব সুন্দরবনে। এই যে আমরা এখন বোটে উঠব, দোতলা বোট, লঞ্চের মতো দেখতে, খুবই সুন্দর। ভাই আমরা এই যে এই বোটে উঠবো, খুবই থ্রিলিং অ্যাডভেঞ্চার, বিপজ্জনক, এই যে দেখতেই পাচ্ছেন। এখন আমরা এই যে মালপত্র নিয়ে উঠবো। হ্যাঁ আসতেছি। এই যে আরো ইয়ে আছে, পানি বোতল আছে ওই যে ওখানে, সাবধানে আপু। এই ধরো ধরো আপুকে ধরো। ওরে আল্লাহ, এই কি পড়লো? হ্যাঁ মামি, এবার সেতু আন্টি, এই ধরো ধরো সেতু আন্টি। যে ইমার অবস্থা কি?
আল্লাহ, আমার মেয়ে, আমরা ছোটবেলায় এইভাবে উঠছি, আর আমার মেয়ে জীবনে এসব পাইনি।
উপরে আমরা কয়েকজন বসছি, আর হচ্ছে নিচে নিচে যাচ্ছে আবিদ, বড় মামা, অ্যাঞ্জেল, দুলাভাই, আর উপরে আমরা সেতু আন্টি, আপু, জিতু আন্টি, মামি, আর এখানে জেমু এন্ড সাজিদ।
ইয়েস।
ওকে, আবিদ কি উপরে?
ওই যে নিচে
আমাদের বোট ছেড়ে দিয়েছে, এখন আমরা আমাদের গন্তব্যের দিকে যাচ্ছি।
ব্যাগ মামার কাছে দিছিলি, মামা তো নিচে নিচে।
পিছনে দুলাভাই আর আবিদ বসছে, আর এখানে তো সাজিদ আছেই। অ্যাঞ্জেল এখানে বসো।
অবশেষে আমাদের নৌকা চলে আসলো রিসর্টে। আমরা এখন বোট থেকে নেমে সবাই রুমে ঢুকবো। অরণ্য ছোঁয়া, সরি অরণ্য ছায়া। এই যে
Born to swing, born to work 9 to 5.
আমাদের পরিবারের সকলে একে একে বোট থেকে নামছে, দেখতেই পাচ্ছেন।
Oh my god, this is so scary. Hey, welcome to Aronnochaya.
সুন্দর দোলনা আছে, আর যেই মা আসার সাথে দোলনায় বসে গেছে।
People over 50 kg is not allowed. We do not promote obesity.
কেন, কোথায় লেখা?
আমি লিখছি।
এ দুইজনই খুব কম ওয়েটের দোলনায় উঠছে। দোলনাটা সুন্দর।
এখানে ধরে আসো, এখানে কি অবস্থা? এখানে ধরে আসো,
আরে আসো আসো, কোনো ব্যাপার না। আরে লাভ দাও, লাভ দাও, লাভ দাও।
এখানে ধরো, এখানে অথবা ওইখানে ধরো।
এই তো, হ্যাঁ হবে।
আন্টিরা মনে হচ্ছে গ্রামে গঞ্জে চলাচল করে নাই।
Welcome to Aranya Chhaya. Aunty আসার সাথে বসে যাবে এখনই। এই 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 কিরে পড়ে গেছে সাজিদ।
দেখ দেখ দেখ,
এদিকে কি কি হয় বললা?
দোলনা ভেঙে গেছে নাকি?
আয় হায় শিট, সাজিদ দোলনা থেকে পড়ে গেছে উল্টায়। কি হয় বললা তুমি?
Speed boat.
Speed boat, হ্যাঁ। এই সাবধানে, লাগছে, ব্যথা লাগছে।
আরে না, ব্যথা লাগে না, আমি একদম স্লো করে
এই যে অরণ্য ছায়া রিসর্টে আমরা চলে আসছি সকলে। খুবই সুন্দর পরিবেশ। যেই বৃষ্টি ছিল রাত্রে, মাঝরাতে আমরা যখন ভোরের দিকে রওনা দেই, ওয়েদার এতটাই খারাপ ছিল, আমরা ভেবেছিলাম যে হয়তোবা খারাপ ওয়েদারই পাবো। তো যাক, মানে কি বলবো, আল্লাহর বিশেষ রহমত যে ওয়েদার এখন অনেকটাই ভালো, যদিও বা মেঘ আছে, তবু আমরা কিন্তু আসার পর থেকে বৃষ্টি পাইনি। তো বৃষ্টি না পেলেই ভালো, ঘোরাঘুরি করা যাবে। এদিকে আমাদের সবার জন্য welcome drinks দেওয়া হয়েছে। অলরেডি কয়েকজন নিচ্ছে, পাঁচজন নিচ্ছে, আমাদের ছয়জন বাকি। কে ছয়জন বাকি? কে কে আসো, নিয়ে নাও, নিয়ে নিছো। আমিও নেই একটা।
দেখ অনেক ভয় টয় নিয়ে আসলাম, এখন ভালো লাগতেছে।
মামি তো আসতে যাচ্ছিল না।
আরে ভয় লেগেছিল আমার।
মামা নিছো, এই যে নাও।
এই ড্রিঙ্কস কে বাকি আছে নাও বাবা।
সেই সেই সো টেস্টি
মামা নেন, মামা নেন, মামা নিয়ে নেন।
এই আরো কয়েকজনকে দাও।
আর লাগবে কয়টা?
লেমনেড।
আমার তো 11টা।
আমার নেন দুইটা, দুইটা লাগবে। তুই নে, আছে তো, আমি আর মামা নিচ্ছি।
না
এটা নিয়ে নাও, এটাও নিয়ে নাও। এই নে, নে। নে, তুই নে। আরে আমি আর মামা নিচ্ছি, নে।
সো আমরা এখন রুমে যাচ্ছি। অনেক সুন্দর সুন্দরবনের মধ্যে এরকম একটা প্লেস আসলেই মানে মনটাকে মুগ্ধ করা। এটা একটা রুম, এটার নাম পায়রা। এটা সুন্দর, আরও আছে অনেকগুলোই। এটা হচ্ছে পানকৌড়ি। পানকৌড়ি থেকে এটা কাদের আপু? এটা কাদের?
আমাদের, এটা আমাদের
ও আমাদের। ও ও হ্যাঁ, বেড দেখে তো বুঝছিস। জোস ভাই, আসবো, জুতা পরে আসবো।
তিনটা, চারটা, পাঁচটা, উপরে তিনটা।
না, ময়লা করিস না, সাইডে এসে পড়।
এই তাহলে ইয়ে করি।
রুমের সাথেই খুলে।
সুন্দর একটা বারান্দা, বারান্দায় আপু দেখা যাচ্ছে একটু ফটোশুট করে দেখাচ্ছে
এখান থেকে খাল দেখা যাচ্ছে, ঢাংমারি খাল।
এখান থেকে। হ্যাঁ, আজকের ওয়েদারটা ভালো। আর এবার এক নজরে একটু রুমটা দেখিয়ে দিবে জেইমা।
উপরে দেখো, উপরে উপরে
উপরে কি? ওয়াও, জোস। আর তিনটা বিছানা, দুইজন করে শুবে,
এখানে তিনটা বিছানা আর উপরে
যেহেতু আমরা ফ্যামিলির অনেকগুলো মানুষ। আবিদ দেখো,
ভাই উপরেরটা চেক মারো ভাই।
ও চার্জিং এর পয়েন্ট আছে ভাই, আমি একটু টেনশনে ছিলাম। হ্যাঁ, ও উপরে, ও জোস ভাই, ও উপরে, আরে আড্ডা হবে ভাই, জোস হবে।
উপরেরটা চেক মারো আগে, উপরে উপরে দুইটা বেড, উপরে দুইটা বেড।
পুরা চুদলিং পং হয়ে গেলাম।
কি আমি ইয়েস, চুদলিং বক।
ম্যান, সাজিদ,
সাজিদ উপরে দেখো, উপরে দেখো সাজিদ, উপরে উপরে।
ওই দেখো ওই
সাজিদ, এই যে এখানে, এখানে দেখো, এই যে, আরে এটা দেখো উপরে, ওই দেখো সাজিদ।
মামা আসলে ওই চিপায় যাবে, মামা দূরে চলে যাবে।
আমরা আড্ডা দিব
আপু তো উপরে ওঠার কোনো স্কোপই নেই।
না জেমা এইটা, আমি তোর আপু এইটা, আর আমি সব জায়গা, আমরা তিনজন এক জায়গা জেনে।
ভাই, জোস, অস্থির। আর এই যে সুন্দর হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও সুন্দর, বেসিনটা দেখতে খুবই সুন্দর, গোসলও করা যাবে।
এটা আমার, এটা আমার,
অ্যাঞ্জেল আসো ভাই, দেখে যাও মজা, আসো।
এটা এনজয়। আর নাহলে উপরে।
তো আমরা সবাই এখন লাঞ্চ করতে যাচ্ছি, লাঞ্চের টাইম হয়ে গেছে।
উপরে লাঞ্চ করা যায় না, আমরা উপরে বসি।
বাট আনফরচুনেটলি আবিদ এখনো গোসলে, মানে গোসলেই, এখন কখন যাবে ও? সো আমরা খেতে যাব ওখানে। আমাদের রুমটা ওই যে দূরে, আমরা হেঁটে হেঁটে চলে আসলাম খাবার খেতে নিচতলাতে। আর যেহেতু এখনো মানুষ গ্যাদারিং বেশি, এই জন্য আমরা একটু ওয়েট করছি উপরতলাতে। মানুষ একটু কমলে তখন আমরা নিচে খেতে যাব। খুবই সুন্দর প্লেস। একটা পাখি বসে আছে মনে হচ্ছে, এটা কি পাখি? সুন্দর। আরে আপু, আপু চলে আসছে। এই যে নিচে খাওয়ার প্লেস, অলরেডি আমাদের পরিবারের একাংশ বসে গিয়েছে, আমরা বসবো পাশের টেবিলটা ফাঁকা হলে। আর অলরেডি দেখা যাচ্ছে আবিদ শাহনিয়াজ চলে এসেছে গোসল করে। এক নজরে খাবার আইটেমগুলো দেখাই নিচ্ছে। মাছ, চিকেন, ডাল।
এমনি দেশি আইটেম আছে সাদা ভাত, আর এমনি আছে বারবিকিউ।
তো অবশেষে আমরাও বসে গিয়েছি টেবিল ফাঁকা পেয়ে। আমরা এই টেবিলে বসেছি পাঁচজন, আমি সহ, আর ওই টেবিলে আমাদের বসেছে ছয়জন। এখনই খাবার চলে আসবে।
সো গাইস, খাওয়া শেষ হলো। এদিকে আমার পেটের অবস্থা খুবই খারাপ, খুব বেশি খেয়ে ফেলছি। এই যে আমাদের প্রত্যেকেরই খাওয়া শেষ। সোনার বাংলাদেশ। এখন পরের স্টেপ বা পরের প্রোগ্রামটা কি সেটা দেখাচ্ছি। গাইস, আমরা খাওয়া দাওয়া করে এসে রুমে এসে চিল করতেছি। ওই যে একজন তো অলরেডি শুয়ে পড়ছে, ঘুমাই গেছে মনে হয়। আর এদিকে আমরা এই যে ভাই বোনরা সব বসে আছি। যেই সুন্দর বাতাস ভাই, সে খুবই সুন্দর ঠান্ডা বাতাস। যেই মতো নাই, বাইরে গেছে মনে হয়। খুবই ভালো লাগছে। আসলে প্রকৃতির কাছাকাছি থাকলে এমনি ভালো লাগে।